বন্ধুরা, তোমরা কি এরকম ফুটন্ত ভাতে লঙ্কা দিয়ে দেখেছো কি হতে পারে? আর তার সাথে কিন্তু তোমাদের এই বর্ষাকালের জন্য কিছু জানা অজানা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজগুলো অনেকটাই কঠিন হয়ে যায় বা অনেক জিনিসপত্রগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা কিভাবে তোমরা এই বর্ষাকালেও তোমাদের কিচেনটাকে অনেকটা সুন্দর রাখতে পারবে আর কোন কোন টিপস তোমাদের উপকারে আসবে। তো চলো আজকে তোমাদের জন্য আমার প্রথম কোন টিপসটা থাকছে। তো বন্ধুরা দেখো, প্রথমত শুকনো মরিচ। এই বর্ষাকালে কিন্তু প্রথম সমস্যাই শুকনো মরিচ নিয়েই হয়ে থাকে। কারণ দেখো বন্ধুরা, আমরা যখন এই শুকনো মরিচটায় রোদ্রে দিই তখন কিন্তু দেখা যায় শুকনো মরিচটা অনেকটাই ভালো থাকে, মচমচে থাকে। কিন্তু এই বর্ষাকালের সময় দেখা যায় দেখো শুকনো মরিচটায় ফাঙ্গাস ধরে যায় আর দেখো কতটা কালচে একটা ভাব হয়ে গিয়েছে। এটা কিন্তু শুধুমাত্র বর্ষার জন্যই হয়েছে, কারণ আমি এটা রোদ্রে দিতে পারি নাই, তার জন্য কিন্তু কৌটার ভিতরে আমি রেখে দিয়েছিলাম, সেই জন্য এরকমটা হয়েছে। তো বন্ধুরা, এই বর্ষার সময় তোমরা রোদ না উঠলে কীভাবে এই শুকনো মরিচগুলো সংরক্ষণ করতে পারবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা কি করবে দেখো, এরকম শুকনো মরিচগুলো তোমরা এইভাবে যে কোনো একটা সাদা ধরনের পলিথিনের ভিতরে এইভাবে রেখে দেবে। বন্ধুরা দেখো, এরকম রোদ না উঠলে বর্ষার সময় কিন্তু শুকনো মরিচ অনেক নষ্ট হয়ে যায় আর এই শুকনো মরিচ কিন্তু পরবর্তীতে আর খাওয়াও যায় না। তাই আগে থেকেই যদি তোমরা এই টিপসটা করে নাও শুকনো মরিচে, তাহলে দেখবে তোমাদের শুকনো মরিচগুলো একেবারেই নষ্ট হবে না। এবার দেখো এরকম শুকনো মরিচটা পলি ব্যাগের ভিতরে রেখে দেওয়ার পরে এবার এটাকে দেখো কত ভালো করে আমি একটা গিট দিয়ে নিচ্ছি। আর এই গিটটা দেওয়ার পরে এবার এটাকে আমি ফ্রিজের ভিতর রেখে দেবো। বন্ধুরা, এটা নর্মাল ফ্রিজে তোমরা রেখে দিতে পারো বর্ষার সময়, তাহলে দেখবে শুকনো মরিচটা নষ্টও হবে না আর শুকনো মরিচটা কিন্তু মচমচে থাকবে। পরবর্তীতে যখন রোদ টোদ যদি ওঠে তখন তোমরা রোদ্রে দিয়ে আবার বয়মের ভিতরেও রেখে দিতে পারো। কিন্তু আপাতত এই বর্ষার কয়দিন তোমরা এইভাবে যদি এরকম ফ্রিজের ভিতরে নর্মাল ফ্রিজে রেখে দাও, দেখবে শুকনো মরিচটা ভালো থাকবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস দেখাবো, দেখো বর্ষাকালে আমরা যদি এরকম অনেক ডাল কিনে এনে থাকি, দেখো এই ডালটা তো আমাদের খেতে না হলেও এক মাসের মতো লাগবে। তো সেই ক্ষেত্রে এই ডালটা যখন আমরা এক মাস ধরে খাবো, আর এখন যেহেতু বর্ষাকাল বন্ধুরা, কোনোভাবে ডালটা কিন্তু আমি রোদ্রে দিতে পারছি না। আর রোদ্রে না দেওয়ার ফলে এই ডালের ভিতরে কিন্তু দেখো পোকা আসতে পারে বা হচ্ছে এটা কিন্তু ফাঙ্গাস ধরতে পারে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এর ভিতরে দিয়ে দেবে শুকনো মরিচ আর হচ্ছে দিয়ে দেবে এরকম একটা তেজপাতা ভালো করে ছিঁড়ে দেবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বন্ধুরা সেটা হচ্ছে তুলসী পাতা। বন্ধুরা তুলসী পাতা কিন্তু দেখবে যে কোনো জিনিসেই দিলে কিন্তু কখনোই তুলসী পাতার যে একটা ঘ্রাণ আছে সেটার জন্য কিন্তু পোকামাকড় পিঁপড়া কোনো কিছুই কিন্তু আসে না। আর ডালটায়ও কিন্তু কোনোভাবেই ফাঙ্গাস ধরার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তুলসী পাতাটা আমি হালকা করে একটু শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে হচ্ছে এর ভিতরে দিয়ে দিচ্ছি। শুকিয়ে নেওয়া মানে আজকে তুলে আমি কালকেই কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভালো হবে। একেবারে কাঁচা পাতাটা দেবে না, তোমরা আজকে ছিঁড়ে তার পরের দিন শুকিয়ে শুকিয়ে মানে তোমরা ছিঁড়ে রেখে দিলেই কিন্তু এটা অলরেডি শুধু শুধুই শুকিয়ে যাবে। পরবর্তীতে তোমরা এইভাবে কৌটার ভিতরে দিয়ে দিতে পারবে। আশা করবো বর্ষাকালে এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস বন্ধুরা, বর্ষাকালে যদি আমরা এরকম উচ্ছে কিনে এনে থাকি, দেখবে যে বৃষ্টির যে জলটাই উচ্ছেতে লেগে থাকে, তার ফলেও কিন্তু আমাদের উচ্ছেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ বন্ধুরা, বৃষ্টির জল তোমার যে সবজি বা যে তরিতরকারিতেই লাগুক না কেন সেটা কিন্তু বেশি দিন ভালো থাকে না। তো দেখে নেবে যে এটাতে যাতে কোনোভাবে বৃষ্টির জলটা না থাকে। যদি থাকে তোমরা সেটাকে একটু ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। তবে আমার এটাতে কোনো রকম বৃষ্টির জল লেগে নাই। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে দেখো আমি এখানে পলিব্যাগে হচ্ছে তোমার এরকম উচ্ছেগুলো দিয়ে দিয়েছি। তো উচ্ছেগুলো দিয়ে ভালো করে দেখো পলিব্যাগটা আমি পেঁচিয়ে নিচ্ছি। পলিব্যাগটা পেঁচানোর পরে এটার ভিতরে যেহেতু একটু পরিমাণে হাওয়া থেকে গিয়েছে, তো তার জন্য কি করবো, একটা কাঁটার চামচ দিয়ে কিন্তু আমি এটাকে একটু ছিদ্র করে দেবো। বন্ধুরা, বর্ষাকালে যে কোনো তরিতরকারি বাইরে না রেখে এটা যদি তোমরা একটু নর্মাল ফ্রিজে রেখে দাও তাহলে দেখবে তরিতরকারিগুলো ভালো থাকবে। আর এইভাবে যদি তোমরা উচ্ছেটা আনার পরে 2-3 দিন যদি তোমরা বাইরে রেখে দাও, দেখবে এটা কিন্তু একেবারেই তোমার নষ্ট হয়ে যায় বা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এই যে আমরা চিনি রাখি যে বয়মে, তোমরা একটু ভালো করে খেয়াল করলে হয়তো বা দেখতে পাচ্ছ যে আমার এই চিনির বয়মটার কিন্তু আশেপাশে একটু পিঁপড়া ধরেছে। তো পিঁপড়াটা ধরার কারণ কি আর এই পিঁপড়াটা তোমরা কিভাবে আর কি দূর করতে পারবে, কখনোই তোমাদের চিনির বয়মে দেখো পিঁপড়া আসবে না, সেরকম একটা টিপস শেয়ার করব। বর্ষাকালে কিন্তু পোকা মাকড় পিঁপড়া এগুলোর কিন্তু খুব উৎপত্তি হয়, আর এগুলো থেকে রেহাই পেতেই কিন্তু আমাদের কিছু টিপস যদি আমরা ফলো করে কাজ করি তাহলে দেখবে বর্ষাকালে আমরা একটু হলেও স্বস্তি পাবো। তো এখানে দেখতেই পাচ্ছ যে একটু কিন্তু পিঁপড়া ধরেছে। প্রথমত পিঁপড়া ধরার কারণ হচ্ছে এই চিনিতে কিন্তু তো পিঁপড়া আসে আমরা সবাই জানি, আর চিনির যে বয়মের যে মুখটা আছে, ঢাকনাটা আছে, সেটা কিন্তু যদি হালকা করে একটু ঢাকা হয় তাহলে কিন্তু পিঁপড়া চলে এসে ভিতরেও ঢুকে যেতে পারে। তো সেই ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে যে বয়মটার যে ঢাকনাটা আছে সেটা ভালো করে দেওয়ার। আর এখানে দেখো আমি কিন্তু পুরো চিনিটাই বয়মে ভরে নিচ্ছি, এক বয়ম কিন্তু চিনি দিয়েছি। প্রথমত হচ্ছে দেখো আমরা যখন বয়মে এভাবে চিনি দিই তখন কিন্তু চামচটা যদি আমরা এইভাবে দিয়ে থাকি তাহলে কিন্তু সহজে ঢোকে না, সেটা কিন্তু বের করতে অনেকটা প্রবলেম হয়, ঢাকনাটা লাগাতেও অনেক প্রবলেম হয়। তার জন্য তোমরা কি করবে, এইভাবে চামচটার আগে নিচের দিকটা দিয়ে তারপরে আর কি ঢুকিয়ে দেবে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি হচ্ছে ভিনেগার, আর ভিনেগারটা আমি এরকম একটা কাগজে দিয়ে দিয়েছি। কাগজে লাগিয়ে বা তোমরা হচ্ছে যে কোনো টিস্যুতে লাগিয়েও দিতে পারো।
তো এরকম করে ভিনেগারটা দিয়ে তারপরে দেখো বয়মের চারিপাশে, তারপরে যে ঢাকনার চারিপাশে কিন্তু আমি এই ভিনেগারটা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিনেগারের যে একটা গন্ধ আছে সেই গন্ধে কিন্তু পিঁপড়া কখনোই আসে না। চিনির বয়মে এভাবে যদি তোমরা একটু পরিমাণে ভিনেগার দিয়ে রাখো, কখনোই কিন্তু চিনির বয়মটা আগলা রাখলেও পিঁপড়া কখনোই আসবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা রান্না করার পরে কিন্তু অনেক গৃহিণীরা আছি যারা কিন্তু এরকম থালা বাসনগুলো ক্লিন করার সময় পাই না, কারণ অনেক ধরনের নানান ধরনের কাজ আমাদের চলে আসে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, থালা বাসনগুলো কিন্তু এরকম তোমার সিঙ্কের উপরে বা হচ্ছে যে কিচেন আছে সেখানে কিন্তু আমরা জমিয়ে রাখি। তো এটা কিন্তু দেখতেও ভালো লাগে না। আর দেখো কেমন একটা দেখাচ্ছে, এখানে আমি এইভাবে রেখে দিয়েছি থালা বাসন কড়াইগুলো। তো তোমরা কি করবে দেখো, তোমরা যদি কিছু সময় পরে এই থালা বাসনগুলো ধোয়ার জন্য রেখে দাও, সিঙ্কের মধ্যে যদি আমরা এগুলো রেখে দিই তাহলে কিন্তু সিঙ্কটাও দেখতে ভালো লাগবে না, অনেকটা জল আটকে থাকবে। কারণ দেখো এরকম একটা কাজ করবে, তোমরা বড় ধরনের এরকম একটা পাতিল নিয়ে নেবে, তো তার ভিতরে এইভাবে তোমরা থালা বাসনগুলো কিছু সময়ের জন্য হলেও জমিয়ে রেখে পরবর্তীতে এক ঘন্টা 2 ঘন্টা পর যদি তোমরা ধুয়ে থাকো তো তখনও কিন্তু ধুয়ে নিতে পারবে, অতটা বেশি কিন্তু খারাপ দেখাবে না। দেখো আমি কিন্তু এখানে এইভাবেই সব কিছু জমা করে রেখে দিই, তার পরবর্তীতে যখন সময় পাই তখন কিন্তু এসে ধুয়ে রেখে দিই। তাহলে দেখবে যে এই কাজটাও গোছানো থাকলো আর ময়লা জিনিসগুলো কিন্তু অত দেখা গেল না। আশা করবো টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে শুকনো মরিচ আছে বন্ধুরা, শুকনো মরিচ তো আমরা অনেক তরি তরকারিতে খেয়ে থাকি, কিন্তু কি হয় অনেকের কিন্তু শুকনো মরিচটা পেটে সহ্য হয় না, কারণ কি গ্যাস অম্বলের সমস্যা হয়ে থাকে। অনেকেই কাঁচা মরিচটা পছন্দ করে, কিন্তু শুকনো মরিচতে কোনো কিছু রান্না করলে একেবারে খেতে চায় না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা শুকনো মরিচ রান্না করলে তোমাদের গ্যাস অম্বলের প্রবলেম হবে না, বা যারা শুকনো মরিচ খেলে পেট জ্বলে তাদেরও কিন্তু পেট জ্বলারও কোনো রকম কোনো সমস্যা হবে না। তো সেটা কি বন্ধুরা দেখো, এই যে আমি শুকনো মরিচটা একটা ঝাঁঝরিতে কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা যে কয়টা শুকনো মরিচ যেদিন রান্না করবে এরকম করে একটা ঝাঁঝরিতে নিয়ে নেবে। ঝাঁঝরিতে নিয়ে নেওয়ার পরে এটাকে কি করবে দেখো, এই যে যখন তোমরা ভাতটা রান্না করো, ভাতটা যখন এরকম ফুটন্ত ভাতটা তোমরা রান্না করো, যে ফ্যানটা যখন থাকে তখন তোমরা এইভাবে হচ্ছে ঝাঁঝরিটা ভাতের উপরে দিয়ে দেবে। বন্ধুরা এইভাবে ঝাঁঝরিটা ভাতের উপর দিয়ে তোমরা যদি চাও একটু ঢাকাও দিয়ে দিতে পারো, বা হচ্ছে এইভাবেও কিন্তু রেখে দিতে পারো। একটু কয়েক সেকেন্ড ধরলেই কিন্তু বন্ধুরা তোমাদের এই যে শুকনো মরিচটা আছে সেটা কিন্তু একটু ভাপেই এটা একটু নরম হয়ে যাবে দেখো, বা চাইলে তোমরা এইভাবে একটু ঢাকাও দিতে পারো। কয়েক সেকেন্ড এইভাবে একটু ঢাকা দেওয়ার পরে তোমরা নিজেরাই দেখতে পাবে বন্ধুরা যে এটা কিন্তু দেখো শুকনো মরিচটা কিন্তু ভাপ উঠে গিয়েছে অলরেডি, কিন্তু শুকনো মরিচের উপর দিয়ে ধোঁয়া উঠে যাচ্ছে।
তো এরকম করে যখন তোমরা দেখবে তোমাদের শুকনো মরিচটা একটু নরম হয়ে গিয়েছে, তখন যদি এই শুকনো মরিচটাকে ব্লেন্ড করো বা বেটে যে কোনো তরিতরকারিতে যদি খেয়ে থাকো, তখন দেখবে তোমাদের কোনো ধরনের গ্যাস অম্বলের প্রবলেম হবে না, বা যারা শুকনো মরিচটা খেলে পেট জ্বলতো তাদেরও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এইভাবে দেখো তোমরা কিন্তু একটু গরম ভাতে ভাপ দিয়ে নিলে এই শুকনো মরিচটা অলরেডি কিন্তু একটু হালকা নরম হয়ে যাবে। তো এই নরম হওয়াটার জন্যই কিন্তু বন্ধুরা তোমাদের কোনো রকম গ্যাস অম্বলের প্রবলেম হবে না। এই টিপসটা কিন্তু যারা শুকনো মরিচ খেতে পারো না তারা অবশ্যই একবার হলেও করে দেখতে পারো, অবশ্যই তোমরা একটু হলেও উপকার পাবে। তো বন্ধুরা আশা করবো আজকের এই বর্ষার সময় যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যে বর্ষাকালের যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করবো টিপসগুলো তোমাদের অনেক বেশি উপকার আসবে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।